হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ঢেঁড়স চিংড়ির অসাধারণ এক রেসিপি। তো কিভাবে আমি এই রেসিপিটা বানালাম চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে খোসা ছাড়িয়ে মাথাটা রেখে দিয়েছি, আর বাকিটা খুব ভালো করে আমি রেখে দিয়ে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি হাতের সাহায্যে এই দুটো উপকরণ দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটা মিক্স করে নেব। বন্ধুরা, খুব ভালো করে হাতের সাহায্যে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। বন্ধুরা, তেলটা খুব গরম হয়ে গেছে, ধোঁয়া বাড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি চিংড়ি মাছগুলো এই তেলের উপরে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো এবার আমি তুলে রাখবো। এবার কড়াইতে যতটা তেল আছে ওইটুকু তেলে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে। আমি এরকম আলু ভাজার থেকে একটু মোটা করে আলু কেটে নিয়েছি সরু সরু করে, আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে নিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর ঢেঁড়সগুলো দেখো, আমি একটা করে ঢেঁড়স তিন চার পিস করে এরকম কুচিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন এই অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব টমেটো কুচি। খুব ভালো করে সব উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আমি এক টি টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এরকম দু তিন মিনিট এরকম এটা ভাজার পর এখন আমি আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পর আমি দু চারবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করব ঢেঁড়স কুচি। ঢেঁড়স কুচি দিয়ে খুব ভালো করে দু চারবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগলে। তোমরা ভিডিওটা দেখার পর অবশ্যই তোমরা এরকম একটা রেসিপি ঘরে বানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। তো বন্ধুরা, সব উপকরণগুলো খুব ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে আমি মিক্স করে দিয়েছি। এবার আমি এর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সবগুলো আমি একসঙ্গেই মশলার সঙ্গে কষিয়ে নেব। পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে হবে। তো বন্ধুরা দেখো, আমি এটা এবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একদম লো ফ্লেমে থাকবে গ্যাস। তো বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, একদমই কম হয়ে গেছে এটা, আর পুরোপুরি এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে বলতে পারো। এবার আমি খুব ভালো করে উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এখন এর সঙ্গে অ্যাড করে দেব। চিংড়ি মাছগুলো অ্যাড করার পর আরও পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেব। বন্ধুরা, খুব সুন্দর গন্ধ আমি পাচ্ছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে একদম পুরোপুরি জমে যায়। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে রেখে দেব। একদম গ্যাস কিন্তু এরকম লো ফ্লেমেই রেখেছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, ওয়াও, দেখতে খুবই ভালো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ লাগে, অসাধারণ লাগে।
বন্ধুরা, এই রেসিপিটা দেখার পর অবশ্যই আজই তোমরা এইরকম একটা রেসিপি বাড়িতে কিন্তু বানিয়ে সবাইকে খাওয়াবে। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। উপর থেকে আমি ছড়িয়ে দিলাম সানরাইজ জিরে পাউডার। আমি একটি টেবিল চামচ সানরাইজ জিরে পাউডার অ্যাড করেছি, করে ভালো করে মিশিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এটা এবার আমি সার্ভ করে দেব। বন্ধুরা, সার্ভ করে দিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে, আমি তোমাদেরকে বারবার বলছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ঢেঁড়স চিংড়ির অসাধারণ এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।